আসসালামু আলাইকুম এভরিওয়ান। আপনারা জানেন যে আমরা গত পরশুদিন আমরা ত্রাণ দেওয়ার উদ্দেশ্যে নোয়াখালী ফেনীর উদ্দেশ্যে আমরা শিপ নিয়ে এসেছিলাম, কিন্তু গতকালকে আবহাওয়া প্রতিকূলতার কারণে আমরা ত্রাণ সামগ্রী পৌঁছাতে পারিনি। সেই ক্ষেত্রে আজকে আমরা ত্রাণ পৌঁছানোর জন্য আমরা কার্যক্রম চালাচ্ছি। দেখতে পাচ্ছেন এখন আনলোড হচ্ছে, সবাই আনলোড করছে এটা থেকে খাবার পানি আনলোড করে এই ট্রাকে ভরা হচ্ছে। এই ট্রাকে করে চলে যাবো একদম গ্রাম অঞ্চলে। আমরা এখান থেকে আর শিপ নিয়ে ভিতরে যেতে পারিনি, এই কারণে আমরা আর কি এইভাবেই ট্রাকে করে এখান থেকে ছোট ট্রাকে করে আমরা খাবার সামগ্রী পৌঁছে দেব বন্যাবাসী লোকদের মাঝে। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন কাজটা শেষ করে সুন্দরভাবে আমরা আবার আমাদের গ্রামে ফিরতে পারি। ধন্যবাদ সবাইকে।